সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আজকে তো রয়েছি পুরীতে, আর আজকে সকালবেলাতেই পুরী পৌঁছালাম। আজকে বৃহস্পতিবার, আর এখন বাজে ওই সকাল সাড়ে আটটা মতো। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি, আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। সকাল সকাল শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, যেহেতু মন্দিরে পুজোটা ভাবলাম আগেই সেরে নেওয়া যাক, তো তার জন্য সবাই মোটামুটি মন্দির যাওয়ার জন্য প্রস্তুত। মাও শাড়ি পরেছে, জেঠিমাও শাড়ি পরেছে, আর আমিও শাড়ি পরে নিয়েছি। ছেলেরা মোটামুটি যারা পাঞ্জাবি এনেছিল তারা পাঞ্জাবি পরেছে, শুধুমাত্র বাবা একটা শার্ট পরেছে আর কি। তো এই হচ্ছে আমাদের হোটেলের থেকে সমুদ্রের ভিউটা। জাস্ট এখানে দাঁড়ালে মনে হচ্ছে দাঁড়িয়েই থাকি, আর কোথাও যাব না, এই আর কি। আর ঘরে বসে সমুদ্র দেখার মজাটা একদমই অন্য রকমের। অনেকেই বলে যে সমুদ্রের কাছাকাছি হোটেল কেন, হোটেলটা বাইরে নিয়ে সমুদ্র সৈকতে বসে থাকলেই তো হয়। কিন্তু না, এক কাপ চা হাতে নিয়ে আর সমুদ্রটা দেখতে দেখতে চা খাওয়ার মজাটা কিন্তু একদমই অন্য রকমের। আর সাথে যদি থাকে পাশের প্রিয় মানুষটা, তাহলে তো সত্যি খুব ভালো লাগে, তাই না? নিজের প্রিয়জনদের সাথে কোথাও ঘুরতে এলে তার আনন্দ তো ভাগ করে নেওয়া যায় সবার সাথে ঠিকই, আর সাথে নিজের আনন্দটাও যেন কোথাও থেকে দ্বিগুণ হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের হোটেল সোনার কেল্লা। তো চলো এখন একটা অটো রিজার্ভ করে নিয়েছি আমরা। তো একটা অটোতে সবার হবে না, এর জন্য আমাদেরকে দুটো অটো রিজার্ভ করতে হয়েছে। দাদা ভাই ওরা সব একটা আলাদা অটোতে আসছে, আর আমরা একটা আলাদা অটো রিজার্ভ করেছি। প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, একদম ক্যামেরার দিকে তাকানোই যাচ্ছিল না, তবুও ফটো তুলতে ছাড়িনি, প্রচুর ফটো তুলেছি প্রচুর। আর সাথে দাদাভাইয়ের ক্যামেরাটাও ছিল, তো তাতে তো ছবি অনেক তোলা হয়েছে। তবে মন্দির প্রাঙ্গণে ক্যামেরা নিয়ে না আসাটাই ভালো, আমরা ক্যামেরা নিয়ে আসিনি, কারণ যাই আনো না কেন সব কিছু এখানে জমা দিয়ে তারপর মন্দিরে ঢুকতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে ক্যামেরাটা না আনাই ভালো। আমরা প্রথম দিকে একটুখানি ছবি টবি শ্যুট করে নিয়েছিলাম, তারপরে আর কি মোবাইলটা রেখেছিলাম, তাই তোমাদের সাথে একটু মন্দিরটা শেয়ার করতে পেরেছি। তো এটা হচ্ছে মন্দিরের ব্যাকের দিকটা, মানে পিছনের দিকটা। আর তারপর আমরা একটু ধোসাও খেয়ে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আসলে, তো তার জন্য ভাবলাম যে চলো কি খাওয়া যায়। আর যেহেতু পুজোর দেওয়া ব্যাপার, তো তার জন্য নিরামিষ জিনিসটা খাওয়াই ভালো, তাই না?
তো এখানে ধোসাটা কিন্তু ভীষণ টেস্টি আর একদম অন্যরকমভাবে বানানো। ওই গাজর আর বিট একটুখানি করে ঘষে দিচ্ছিল গ্রেট করে, আর পুরো ধোসাটা ছিল চালের। তো সত্যি খেতে ভীষণ ভালো লেগেছিলো, ওর খুব ক্রাঞ্চিও ছিল। মন্দির প্রাঙ্গণে এরকম ধোসার দোকান প্রচুর রয়েছে, আর সাথে ছোটোখাটো রেস্টুরেন্টগুলোতেও কিন্তু ধোসাটা পাওয়া যাচ্ছে। জেঠুমা নিয়ে এসেছিল মন্দির থেকে এরকম রাজপ্রসাদ। আমরা মন্দিরে খুব একটা বেশি সময় থাকিনি, কারণ ছোট বাচ্চাটাকে নিয়ে একটু অসুবিধাই হচ্ছিল। আসলে ট্রেনে অনেকটা জার্নি করে আসার পরে কোনো রকমের রেস্ট না নিয়েই আমরা গেছিলাম, তো তার জন্য আমরা আগেই বেরিয়ে চলে এসেছিলাম। আর জেঠিমা পুরো মন্দির ঘুরে পুজো টুজো দিয়ে তারপর আর কি এসেছে। মন্দিরে একটা মজার ঘটনা ঘটলো, আর সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। মোবাইল থাকলে সত্যি এটা ভাইরাল হওয়ার মতনই ভিডিওটা ছিল। আমরা কতকগুলো চকলেট ব্যাগে করে নিয়ে গেছিলাম, এরকমই ব্যাগের মধ্যে আগের থেকে রয়ে গেছিলো আর কি। তো সেই চকলেটটা মন্দির প্রাঙ্গণে যে হনুমানগুলো থাকে না, তাদেরকে দেওয়া হতেই তারা কি সুন্দর মানুষের মতো বুদ্ধি খাটিয়ে প্লাস্টিক খুলে চকলেট সুন্দর খেলো। আবার আমাদের হাতের মধ্যে একটা জলের বোতল ছিল, চকলেটটা খাওয়ার পর সেটাও কেড়ে নিয়ে চলে গেল। জলের বোতলের ঢাকনা খুলে জলটা কিন্তু খেতে পারছিল না, তো তাই জলটাকে বোতল থেকে ফেলে আর জলটাকে চেটে চেটে খেলো। তো যেহেতু আমাদের সৃষ্টিটা তাদের থেকেই, তাই বুদ্ধির দিকে কিন্তু তারা কোনো অংশেই কম যায় না।
স্নান টান করেই তো আজকে মন্দির গেছিলাম, তো তার জন্য আজকে আর সমুদ্র স্নান করলাম না। এখন যাচ্ছি খাবার খেতে, তবে সমুদ্র দর্শনটা তো আজকেই করতে হবে। তো চলো যাই, যতক্ষণ না সমুদ্রে যাচ্ছি মনটা ছটফট ছটফট করছে আর কি। খিদে নেই, মহাপ্রসাদটা খেয়েছি এর জন্য খিদেটা এতটা পাইনি। এই যে
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে সবাই আমরা যাচ্ছিলাম সমুদ্রের উদ্দেশ্যে। আর ভাবলাম যে বাড়িতে বসে সময়টা নষ্ট করে কোনো লাভ নেই, তার থেকে একটুখানি সমুদ্রে গিয়ে আমরা এনজয় করি, তাহলে বেশ ভালো লাগবে। তো যাওয়ার পথে এরকম সানগ্লাসের দোকান ছিল, আর সেখান থেকে বেশ কয়েকটা সানগ্লাস কিন্তু আমরা কিনে নিয়েছিলাম, সবার একটা করে। আর এই যে এখানে মিত্রা ক্যাফে রেস্টুরেন্ট রয়েছে, তো রাত্রের খাবার দাবারের কথা ভেবে একটু খোঁজ নিয়ে যাওয়া হলো যে এখানে খাবার দাবার কীরকম কি পাওয়া যায়। তো যাই হোক, কথা বলে যা বোঝা গেল মোটামুটি সব রকমের খাবারই পাওয়া যায়, বাট প্রাইসটা একটুখানি বেশি।
সত্যি প্রকৃতির কি অদ্ভুত খেলা, তাই না? অবিরাম অবিশ্রাম যুগ যুগ ধরে সমুদ্রের কিন্তু একই রকমের ঢেউ চলেই আসছে, আর আমরা সেটাকে উপভোগ করার জন্য সংসারের মাঝে একটু করে সময় বের করে ঘুরতে আসছি। তো ভাবি একবার করে, প্রকৃতির সৃষ্টিটা এমনই অদ্ভুত যা কিন্তু আমাদের শরীর মনের দুই খিদেই মিটিয়ে দিচ্ছে। সূর্যাস্তের সময়ে সমুদ্রকে যেন আরও সুন্দর দেখতে লাগছে, আর মনে হচ্ছে দাঁড়িয়েই থাকি দাঁড়িয়েই থাকি। দেখতে দেখতে সূর্যটা কখন যে অস্ত চলে গেল নিজেদের চোখের সামনে বুঝতেও পারলাম না। তো আমি তো বলবো যে সানরাইজ তো মোটামুটি আমরা সকাল দিকে দেখেই থাকি, কিন্তু সানসেটটাও কিন্তু সি বিচে দেখার মতনই। আর যে যা চায় সে তা পায়। এই সমুদ্র সৈকতে এসে এরা কিন্তু বডি ম্যাসেজ করাচ্ছিল, মানে বডি ম্যাসেজেরও বিভিন্ন রকমের মানুষজন আর কি ঘোরাফেরা করছে। তো সেখানে ভাই আর সাথে ও দুজন মিলে বডি ম্যাসেজ, মাথা ম্যাসেজ করাচ্ছিল। আর এদিকে আমি ছেলেকে একটুখানি সিঁড়িটা ধরে দিলাম, কারণ উঠে চাপবে। তো কি হয়েছিল, রাজস্থান গেছিলাম, তখন আমি আর আমার ছেলে উঠে চাপতে পারিনি, কারণ প্রচণ্ড ভয় পাচ্ছিল আর বালির মধ্যে উঠা যাচ্ছিল, তো তাই প্রচণ্ড রকমের একটা ভয় কাজ করছিল। তো তখন চাপা হয়নি। তাই এখন ছেলে বলল যে হ্যাঁ আমি চাপবো, দাদু যদি চাপে। তো দাদু আর নাতি দুইজনে মিলে উঠে চেপেছে। তবে কি বলতো, মরুভূমিতে উঠে চাপাটা একটু বেশি ভয়ঙ্কর, কারণ উটটা বসে থাকবে আর তারপর উটের পিঠে চাপতে হবে, আবার উটটা সেই জায়গাতেই আর কি উঠে দাঁড়াবে। তো ওই দাঁড়ানোটাই একটা ভীষণ কষ্টের আর কি। আমি দেখছিলাম সবাই চাপছিল। তো এই যে সৃজনবাবু আমাদের উঠে চেপেছে, আর দেখে আমার ছোটোবেলাটা মনে পড়ে গেল। আমারও কিন্তু ছবি রয়েছে পুরীতে এইরকম ঘোড়ার পিঠে চেপে। প্রচুর ফটোশ্যুট করলাম আমরা এতক্ষণ ধরে দাদাভাইয়ের মোবাইলে। আর এরা কিন্তু পনেরো মিনিট ঘোরাচ্ছে, সম্ভবত চল্লিশ কি পঞ্চাশ টাকা নিচ্ছে পার পারসন। আর এগুলো না ভীষণ বিপজ্জনক, মানে ভয় তো লাগেই সাথে। এটা হচ্ছে সি বাইক, তো এটা সত্যি আমার খুব ভয় লাগছিল, তবে দেখতে বেশ ভালো লাগছিল। সমুদ্রের মধ্যে এটা করার জন্য মনে অনেকটা সাহসেরও প্রয়োজন হয়, তাই না?
আজকে আমরা সকলেই ভীষণ টায়ার্ড ছিলাম আর ভাবছিলাম হয়তো আজকে ভাত খাওয়ার পরে আমরা ঘুমিয়েই পড়ব। সারা রাত্রি একটুও ঘুম হয়নি, কিন্তু না, প্রকৃতি এমনই জিনিস যা মানুষের ঘুম, খিদে সব কিছুই মিটিয়ে দিতে পারে, বললামই তোমাদের। তো সেটাই হয়েছে আমাদের, এখান থেকে আর কারোর যেতে ইচ্ছে করছিল না। তবে বিকেল দিকটা একটু হাওয়া বইছিল, ঠান্ডা হাওয়া, যাতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর আমরা ভেবেছিলাম যে ঠান্ডা লাগবে না, আমরা যেহেতু দুপুর দুপুর এসেছি, তো যেহেতু ঠান্ডা লাগছিল তার জন্য তাড়াতাড়ি করেই আমাদেরকে চলে যেতে হয়েছিল। আবারও রাত্রে রেডি ফেডি হয়ে বেরিয়েছিলাম আর কি। তো আজকে প্রথম দিনটা আমাদের এইভাবেই কাটলো আর তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করব ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের অল্প কিছু ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরা আমার পাশে থেকেও আমি চেষ্টা করব তোমাদের সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার। আজকের মতো বিদায় নিলাম, টাটা, বাই।